টিন ভাঙা, লোহা ভাঙা, প্লাস্টিকের চেয়ার ভাঙা, ডাম ভাঙা, টাং ভাঙা, বিটকিস ভাঙা, লাকিস ভাঙা, মোবাইল ভাঙা, সাদা লাইট, কালা লাইট, দলা লাইট, লাল লাইট, চেক লাইট ও সাডিসের একটা লাসাবি লাকিস বিট।
বাইরে ভাই, ভাঙ্গারির এই কথাগুলো এতদিনে পূর্ণতা পেল।
আব্বা শরম করে মাইসা আসে।
আরে না, তুমি পট করে কই হালাও।
সুজন সখী রে,
মোটামুটি শরীর একটা ভাব আইছে না।
তুমি গাতে ঠেলা ঠেলে চলে চলি না, তুই যাই আমার ডিস্কো বিবি আমি বাদাই না।
এদি আসলে একটা মাল রে।
রূপবান রূপবান গো।
তোমার গান হইরা খুব খুশি হয়েছি আমি, কিন্তু দুঃখের বিষয় কি, দশটা টাকা পুরস্কার দেবো না কেন?
Osthir Bangali র অস্থির কাজ, হাসবেন আর দেখবেন, দেখবেন আর ভাববেন। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওতে লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেরি নয়, আর চলেন শুরু করা যাক।
এ ভাই, এ আমার জন্মদিন, এ আমার জন্য কেক কাটছে ভাই, আমার একটু দেখ ভাই।
আরে বাবু, তোমার জন্মদিন, তাহলে তুমি কেক কাটতেছো না কেন বাবু? তোমাকে কেক তাহলে কেউ দেখবে? তুমি তো কেক কাটতেছো না, এই জন্য তোমাকে কেউ দেখতেছো না। কেক কাটো, কেক কাটো বাবু।
হায় হায়, ইতনা সুকুন।
জন্মদিন আমার ভাই।
তাহলে তুই
এই ভিডিও দেখার পর ভাই হাসতে হাসতে আমার বন্ধু একবারে কমাই চলে গেছে। দেখেন এইখানে একটা মায়ের সাথে একটু পাপ বমি করতেছিল, কিন্তু তখনই দেখেন তার সঙ্গী এসে কি করতেছে। নিশ্চিত মনে হয় ডিপজলের ডায়লগ দিতেছে, তোর চুলকানি উঠছে, চুলকানি। এইখানে দেখেন কি সুন্দর করে চুলকানি রোগ একবারে শেষ শেষ করে দিছে, সব শেষ রে।
হ্যাঁ।
বন্ধুরা, আজকে দেখবো আপনাদের চোখে কত পাওয়ার, রশিটির মাথা কোন দিকে অবশ্যই লক্ষ্য করে বলে যাবেন কমেন্টে।
সেনাপতি আদেশ করেন জাহাপনা, ওর ঘাড় থেকে মাথা আলাদা করে দাও।
কি আর বলবো রে ভাই, শেষ পর্যন্ত মুজাহার ভাইও funny video করা শুরু করলো। হাই রে সর্বনাশ, বলেন তো যাই কোথায়?
এটা বাংলাদেশ, এটা পাকিস্তান না রে বাবা, এটা ইন্ডিয়া না। বাংলাদেশের মানুষকে আমার আল্লাহ তাআলা এমন একটা মেধা দিয়ে বানাইছে।
আসলে ভাই বাঙালির দ্বারা এগুলো করা সম্ভব। দেখছেন তো কি সুন্দর ইঞ্জিনিয়ারিং করছে, আমার মনে হয় ইঞ্জিনিয়ার দেখলেও একবারে অজ্ঞান হয়ে যাইব।
এসা মত করো মেরি জান।
হাই রে, কি সাধের স্বপ্নটা এরকম দুঃস্বপ্ন হয়ে গেল।
তাহলে তু
ওরে বাবা।
বাইরে ভাই কিছুই বুঝলাম না, হ্যাঁ দেখাইলো কি আর হয়ে গেল কি? হাই রে কপাল, বন্ধু ভাবছিল কি আর হইলো কি, বন্ধু তো পুরা
ऐसा लगा मेरा मजाक।
মজা তো ভালোই লাগছে, কিন্তু এইখানের মজাটা আরো বেশি ভালো লাগছে। দেখেন শয়তানকে মারতে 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 কিন্তু এইটা কি উনার গায়ে গিয়ে পড়ছে। হাই রে কপাল, মনে হয় শয়তান ওই দিক দিয়ে দৌড় দিছিল।
শয়তানের।
ও তাই তো কই আঙ্গ হুজুর কোনে গেছে? শালায় জান্নাতের ভিতরে ঢুকে ড্যান্স আরম্ভ করছে।
এই জন্যই তো বলি আসার সময় যাই হুজুরকে পাই নাই, হুজুর তো এইখানে জান্নাতের হুরদের সাথে একবারে ডান্স করতেছে, ডান্স। এদের কপালটা ভাই একটু দেখেন, দেখছেন তো এত বড় লিঙ্ক ভাইরাল হয়েছিল, তারপরও দেখেন তো এদের সাথে সেলফি ওঠানোর জন্য কত মানুষ ভিড় করতেছে। কিন্তু রে ভাই যেন শোনা মানুষ নয়, দেখতেছেন তো মাইয়া মানুষ। হাই রে কপাল, এদের কপালটা কি দিয়ে বানাইছে।
नहीं बताऊंगा।
ভাইজান আমি কিছু বলুম না, আপনারা এই ভিডিওটা দেখার পর তারপর কমেন্টে বললেন তো আসলে কি কাহিনী কি সত্য।
তারা বঙ্গবন্ধু শ্রদ্ধা করে না। আর মনে রাখতে হবে, বঙ্গবন্ধু দেশ এদেশ ছিল না, এরা ছিল অনেক দূরে। এদেশে আসছে কেন, ইরাক থেকে কেন আসছে, তাদের ইতিহাস জানতে হবে। বঙ্গবন্ধুর পরিবার ইরাকে বিদেশি অনেক আগে এখানে আসছে ধর্ম প্রচার করার জন্য। তারা জাতিগতভাবে ধার্মিক, তার বাবা ধার্মিক, তার দাদা ধার্মিক, তার সমস্ত গোষ্ঠী ধার্মিক। বঙ্গবন্ধু কি বলেছেন, এদেশের ডাকাতরা চোরেরা সব কিছু নিয়ে গেছে, কিন্তু ইমানদার লোক আমরা বেঁচে আছি, ইমানের সাথে তাদের মোকাবিলা হবে। এটা বঙ্গবন্ধু নিজের বক্তব্য। তিনি কি বলেছেন, ইনশাআল্লাহ আমি বিজয় হব।
ইসে
সামনে আগান, সামনে আগান ভাই,
আরে সবাই চুপ, আসলে ভাই সবাই চুপ, আরে চুপ ভাই, আসলে ভাই চুপ, আরে চুপ করে বসো, আরে বসো, আস্তে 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 আস্তে, কাম ডাউন, কাম ডাউন, আরে কাম ডাউন, আরে কাম।
যাই একটু বাঘ আইতে চাইছিল, কিন্তু এদের অবস্থা দেখা বাঘ যেন একবারে ধরে লাফাইতে লাফাইতে আকাশে উড়ালতে আছে।
চেহারার দোষ দেওয়া লাভ নাই বড় ভাই, আপনার কপালটাই খারাপ, তার জন্য আজও আপনি সিঙ্গেল।
আসলে ভাই এই কথাটা মানতে হইব, কপালটা আসলেই খারাপ, কারণ বাপের টাকা তাই এমবি কিনা তোগুর ভিডিও দেখতে হয়।
ये भी मेरी गलती है।
Oh my gosh, look at you. Hey buddy.
বাইরে ভাই এটা দেখার জন্য প্রস্তুত ছিলাম না, তবে বন্ধুরা ভিডিওতে লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে।